প্রেমের আলাপ করে নবী মেরাজে যাইয়া, প্রেমের আলাপ করে নবী মেরাজে যাইয়া, একা করে নিলেন তারে জিবরাইল আইসা। হায়রে একা করে নিলেন তারে জিবরাইল আইসা। প্রেমের আলাপ করে নবী মেরাজে যাইয়া, প্রেমের আলাপ করে নবী মেরাজে যাইয়া, একা করে নিলেন তারে জিবরাইল আইসা। হায়রে একা করে নিলেন তারে জিবরাইল আইসা। এই উম্মতের কান্ডারি নবী আমার নবী দয়াল নবী, উম্মতের কান্ডারি নবী আমার নবী দয়াল নবী। আরে দিনে রাত্রে কান্দেন তিনি উম্মতের লাইগা, আরে দিনে রাত্রে কান্দেন তিনি উম্মতের লাইগা, একা করে নিলেন তারে জিবরাইল আইসা। হায়রে একা করে নিলেন তারে জিবরাইল আইসা। প্রেমের আলাপ করে নবী মেরাজে যাইয়া, একা করে নিলেন তারে জিবরাইল আইসা। মেরাজেতে নিলেন তারে অতি আপন বন্ধু করে, মেরাজেতে নিলেন তারে অতি আপন বন্ধু করে। আরে জান্নাতের চাবি দিলেন তাকে বুঝাইয়া, জান্নাতের চাবি দিলেন তাকে বুঝাইয়া, একা করে নিলেন তারে জিবরাইল আইসা। হায়রে একা করে নিলেন তারে জিবরাইল আইসা। প্রেমের আলাপ করে নবী মেরাজে যাইয়া, প্রেমের আলাপ করে নবী মেরাজে যাইয়া, একা করে নিলেন তারে জিবরাইল আইসা। আরশেতে নিলেন যারে মনের কথা কইবেন তারে, আরশেতে নিলেন যারে মনের কথা কইবেন তারে, সত্তর হাজার পর্দা খোদা দিলেন তুলিয়া, সত্তর হাজার পর্দা খোদা দিলেন তুলিয়া, একা করে নিলেন তারে জিবরাইল আইসা। প্রেমের আলাপ করে নবী মেরাজে যাইয়া, প্রেমের আলাপ করে নবী মেরাজে যাইয়া, একা করে নিলেন তারে জিবরাইল আইসা। আল্লাহ বলেন বন্ধু আমার কিসের এত দুঃখ তোমার, আল্লাহ বলেন বন্ধু আমার কিসের এত দুঃখ তোমার। দয়ার সাগর আছে আমার দেখ না চাহিয়া, দয়ার সাগর আছে আমার দেখ না চাহিয়া, একা করে নিলেন তারে জিবরাইল আইসা। প্রেমের আলাপ করে নবী মেরাজে যাইয়া, প্রেমের আলাপ করে নবী মেরাজে যাইয়া, একা করে নিলেন তারে জিবরাইল আইসা। এই উম্মতের কান্ডারি নবী আমার নবী দয়াল নবী, উম্মতের কান্ডারি নবী আমার নবী দয়াল নবী। আরে দিনে রাতে কাঁদছেন তিনি উম্মতের লাইগা, দিনে রাতে কাঁদতেন তিনি উম্মতের লাইগা, একা করে নিলেন তারে জিবরাইল আইসা। হায়রে একা করে নিলেন তারে জিবরাইল আইসা।